প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ উদযাপন করতে সড়ক পথে রাজধানী ছাড়তে শুরু করেছেন নগরবাসী। প্রতিটি টার্মিনালে যাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে যাত্রীর চাপ বাড়লেও ভোগান্তিতে পড়তে হচ্ছে না যাত্রীদের। ঈদ যাত্রায় বাড়তি ভাড়া আদায় না করায় সন্তোষ প্রকাশ করেন যাত্রীরা। ঈদ যাত্রা নিরাপদ এবং নির্বিঘ্ন করতে প্রতিটি টার্মিনালে নিরাপত্তা জোরদার করা হয়েছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ভোর থেকেই বাস টার্মিনালগুলোতে ঘরমুখ মানুষের এ পথ চলা। প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ উদযাপন করতে রাজধানী ছাড়তে শুরু করেছেন তারা। যাত্রী যেমন বাড়ছে, দিন বাড়ার সঙ্গে সঙ্গে বাসের সংখ্যাও বাড়ছে, আর তাই ভিড় ঠেলতে হচ্ছে না কাউকেই। ঈদের আর কদিন বাকি থাকলেও এখন পর্যন্ত কাঙ্ক্ষিত বাস যাত্রী পাচ্ছেন না বলেও জানান পরিবহন সংশ্লিষ্টরা।
এখনো তেমন একটা যাত্রীর চাপ হয় নাই, আগের থেকে একটু টিকিটের দাম আমাদের আগের ভাড়া যা আছে তাই।
এখন পর্যন্ত যতটুকু শুনছি ভাড়া সেমই আছে, বাড়তি ভাড়া নিচ্ছে না আর।
তবে বৈরী আবহাওয়া উপেক্ষা করে প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ ভাগ করতে শত প্রতিবন্ধকতা এড়িয়েও ছুটছেন ঘরমুখ মানুষ।
বাসের সংকট আছে, যে কারণে তারা হচ্ছে প্রত্যেকটা টিকিট কাটার জন্য হয়তো টাইম বেশি নিচ্ছে, যাতে হচ্ছে কাস্টমার হচ্ছে মানে টিকিট পাওয়ার পর বসে থাকতে না হয়।
ঈদ করতে বগুড়া যাচ্ছি।
এদিকে ঈদে বাস টার্মিনালগুলোতে যাত্রীদের যে কোনো দুর্ভোগ এড়াতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। Shafiullah Sumon, B T V news, Dhaka.